শুভ সকাল, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। বেশ কয়েকটা প্রোগ্রাম নিয়ে আপনাদের কাছে আসলাম আমি। আমাদের এখন জব লোকেশন চলছে গুজরাটের আমেদাবাদ, যা আমরা ছোটোবেলা থেকে শিল্পনগরী হিসাবে শুনে এসেছিলাম, বাস্তবে দেখেছি তার থেকে অনেক বেশি কিছু। এখানে প্রায় দেড়শো কোম্পানি আছে, না খেয়ে মরার কোনো জায়গা নেই। পশ্চিমবাংলায় দীর্ঘদিন জব প্রোভাইড করে আমি যেটা অভিজ্ঞতার মধ্যে নিয়েছি, আমি পরিশ্রম সো হাই, বাট ইনকাম সেরকম কিছু নেই। আপনারা প্রচুর টাকা যাতে রোজগার করতে পারেন আমি সেই দিকে নজর রাখি। ওই আট হাজার দশ হাজার টাকা রোজগার করে আপনিও চলতে পারবেন না, আপনার সংসার তো চলতেই পারবে না। ছেলে মেয়েকে এডুকেশন দেবেন কী করে, আর কোনো দিকেই পুরো বেকার হয়ে যাবে। তো ঘর যখন ছাড়ছেন তাহলে আমি একটা কথাই বলবো, প্রচুর টাকা আয় করার একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা অন্যান্য যে সমস্ত মিডিয়াগুলো যেভাবে বলে বা যেভাবে করে, আমি তাদের থেকে একটু আলাদা, কারণ আমি বাস্তবটাকে খুব বিশ্বাস করি। ওই ট্রেনে তুলে দিলাম আর মেসেজ পেয়ে গেলাম, আমি মেসেজ পড়ে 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 আমি কাজে কাজের আপডেট দিয়ে দিলাম। আমি ওই জিনিসে একটু বিশ্বাসটা কম করি। আমি কোম্পানি ভিজিট করি, কোম্পানিতে ওয়ার্কারদের কাজগুলো দেখি, তাদের সমস্ত কিছু দুঃখ সুখের কথা, যে কাজের কী ফ্লেক্সিবিলিটি আছে, কাজের কী সমস্যা আছে, সমস্ত কিছু দেখে নিয়ে তারপর আমি কাজ সিলেক্ট করি। তা আজকে কাজগুলো একটু দেখে নিন ভালো করে, আর কী কাজ কি করতে হবে আমি পুরো প্রোগ্রামটা বলে দিচ্ছি, ভালো করে ভিডিওতে শুনে নিন, তাহলে আর প্রশ্ন করার কোনো জায়গা থাকবে না। যদি কাজ করতে চান বায়োডাটা পাঠাবেন, আমি কাজগুলো করিয়ে দেবো আপনাদেরকে। এটা শুনে নিন ভালো করে। কাজটা হবে ডাইপার কোম্পানি। বাচ্চাদের দেখেছেন প্যাম্পার্স, প্যাম্পার্সটা তো খুব প্রচলিত নাম, বাচ্চা বুড়ো সবার ক্ষেত্রেই প্যাম্পার্সটা প্রয়োজন হয়। তো এখানে এটা হচ্ছে লাইফ টাইম জব, ছেলে মেয়ে সবাই এখানে কাজ করতে পারবেন। ডিউটি আওয়ার থাকবে, ওভার টাইম নিয়ে বারো ঘন্টা, ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা আপনারা এখান থেকে রোজগার করতে পারবেন আরামসে। তিরিশ হাজার টাকা রোজগার করা যায় এখানে, কোনো অসুবিধা কিছু নেই এখানে। এখানে কোনো ভাঙড়ি ভুংড়ির ব্যাপার নেই এখানে, কথা যা হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যেহেতু স্টেট চেঞ্জ করবেন, পশ্চিমবাংলা ছেড়ে এখানে আসবেন কাজে, কাজে আমাকে দেখতে আসবেন না, পয়সা রোজগার করতে আসছেন, কাজে এখানে তিরিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। যাদের পয়সার উপরে টার্গেট আছে যে আমাকে পয়সা তুলতে হবে ভালো, তাদের উদ্দেশ্যেই বলছি আমি। আর যারা কুড়ে চাইছেন যে পশ্চিমবাংলার মধ্যেই বা পরিবারের সঙ্গে থেকে নিয়ে কাজ করব, দয়া করে তারা এই প্রোগ্রামগুলো দেখবেন না। এখানে এজ ম্যাক্সিমাম ফর্টি, ফর্টির উপরে যাওয়া যাবে না। ছাব্বিশ দিন ডিউটি হবে, চার দিন ওভার, চার দিন ছুটি থাকে। ছাব্বিশ দিন ডিউটিতে আপনারা এখানে তিরিশ হাজার টাকা আরামসে তুলতে পারবেন। মিনিমাম কোয়ালিফিকেশান থাকবে এখানে মাধ্যমিক।
বলেই দিলাম, তাহলে প্যাম্পার্সে ছেলে মেয়ে উভয়ই কাজ করতে পারবেন। এবার সেকেন্ড আসছে টাটা ভোল্টাস। আশা করি আপনারা সবাই নামটা শুনে থাকবেন। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজ করতে পারবেন। এজ থাকবে ম্যাক্সিমাম থার্টি, তিরিশের উপরে হবে না, তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বারো ঘন্টা ডিউটি ওভার টাইম নিয়ে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা আপনার স্যালারি থাকবে। এখানে ছাব্বিশ দিন ডিউটি থাকবে। কোয়ালিফিকেশান থাকবে আইটিআই, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট যাদের আছে তারা এই প্রোগ্রামের জন্য যোগ্য। আরেকটা কোম্পানি আছে পার্টস ফ্যাক্টরি। এখানে শুধু ছেলেরাই আসতে পারবেন, মেয়েদের জন্য এটা নয়। এটায় বয়স হচ্ছে ম্যাক্সিমাম চল্লিশ, চল্লিশের উপরে হবে না, চল্লিশের মধ্যে যারা আছো তারা করতে পারবে। এখানে আট ঘন্টা এবং আট ঘন্টা ষোলো ঘন্টা যদি ডিউটি করতে পারো, এখানে পার ডে দু হাজার টাকা, যেটা অল ওভার ইন্ডিয়াতে আছে কিনা আমার সন্দেহ আছে। যারা পরিশ্রমী, চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স থাকতে হবে। যারা চাইছেন টার্গেট টার্গেট তাদের টাকা, তারা এই কাজটা করতে পারবেন। পার্টস তৈরি ফ্যাক্টরি এটা, শুধু ছেলেরাই করতে পারবেন এটা। আরেকটা আছে, ওটা ইলেকট্রিক কোম্পানি, যেটা আগেও শুনেছেন, আজও বলছি। এখানে ম্যাক্সিমাম বয়স থাকবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের উপরে হবে না, এবং মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকের নিচে কোয়ালিফিকেশান থাকলে এই মুহূর্তে হচ্ছে না, পরে আপডেট যদি আসে দেবো। ওটা একুশ হাজার আটশো টাকা করে পাবেন পিএ পিএসআই নিয়ে। তো প্রত্যেকটা কোম্পানিতে, এখানে যে কটা কোম্পানি বলেছি আমি, প্রত্যেকটা কোম্পানি পিএ পিএসআই ফেসিলিটি আছে এবং সবকটা রেপুটেড কোম্পানি, একটাও উল্টোপাল্টা কোনো কোম্পানি নয়। আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমি আগেও বলেছি, আজও বলছি, দয়া করে কোনো সোলার প্ল্যান্টে যাবেন না, ওখান থেকে ফিরতেও পারবেন না। যারা পাঠাচ্ছে তারা তাদের রোজগারের জন্য পাঠাচ্ছে, তারা নিজেরাও জানে না যে সোলার প্ল্যান্টে কী আছে। পুরো বালির মধ্যে, বালি মরুভূমির মধ্যে প্রোগ্রাম থাকবে এবং ওখানে যান নাবিশ্বাস হয়ে যাবে। কারণ আমাদের পশ্চিমবাংলার ছেলে ছেলে মেয়েরা একটু ফ্লেক্সি, অতটা কঠিন জীবনযাপন করতে পারে না। তো কাজেই উল্টোপাল্টা কাজের প্রোগ্রাম প্রচুর দেখবেন, আপনারা দয়া করে সে সমস্ত জায়গায় যাবেন না। আর ফোন করবেন একটা নির্দিষ্ট টাইমে ফোন করুন, সন্ধ্যে সাতটা থেকে ফোন করবেন, সাতটার আগে কেউ ফোন করবেন না, সাতটা থেকে ফোন করুন। আমি ফোনে কথা বলবো আপনাদের সঙ্গে, কাজ কোন কাজটা করতে চাইছেন বলবেন, আপনাদের সিভি পাঠাবেন। এবং এখানে একটা মিনিমাম একটা রেজিস্ট্রেশন ফিজ আছে, সেটা খুবই যৎসামান্য। সেই রেজিস্ট্রেশন ফিজ দিয়ে আপনারা চলে আসবেন, আমি এখানে সিট বুক করে রেখে দেবো, সঙ্গে সঙ্গে গিয়ে কাজে জয়েনিং করবেন। থাকা খাওয়া সমস্ত রকম বন্দোবস্ত আমি করে দেবো, এখানে কোনো অসুবিধা কিছু নেই। আর আমি যা করি সবই স্পট জয়েনিং করাই। তার সঙ্গে পশ্চিমবাংলায় যে মেগা জুট মিল রয়েছে হাওড়ার বাউরিয়াতে, সেখানেও জয়েনিং চলছে। তার সঙ্গে আপনার হাওড়া ময়দান, শ্রীলেদার্স, বৈদ্যবাটিতে রেলওয়ের পার্টস তৈরি ফ্যাক্টরি। তা আমি প্রত্যেকটা উদ্দেশ্য প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, জব গ্যারান্টি আমি চ্যানেলের সৌমেনদাকে যারা বিশ্বাস করে বিভিন্ন জায়গায় জবে জব করছো তাদের উদ্দেশ্যে বলছি, একটু কষ্ট করে যদি পশ্চিমবাংলাটাকে ছাড়তে পারো তাহলে আমি তোমাদেরকে দ্বিগুণ নয় আড়াই গুণ রোজগারের ব্যবস্থা আমি করে দেবো। যাদের পয়সা টার্গেট রয়েছে, পরিশ্রম নিয়ে কোনো ভয় নেই, কারণ আমি যে সমস্ত জবগুলো দিয়ে দিয়ে এসেছি কলকাতায় সেগুলো কিন্তু সবই যে হালকা কাজ তা নয়, ভারী কাজও আছে। তো একটু পরিবারের মোহ ত্যাগ করে চলে এসো, প্রচুর টাকা রোজগার করো, পাঁচ বছর পর তোমাকে আর কাজ করতে হবে না, তুমি বাড়িতে বসে একটা কিছু করতে পারবে। চলো, আর ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো। আর যে সমস্ত ছেলেরা বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে করবো করবো করে বিয়ে করতে পারছো না রোজগারের জন্যে, তাদের উদ্দেশ্যে বলছি, ছেলে এবং মেয়ে প্রত্যেকের উদ্দেশ্যে তোমরা নির্দ্বিধায় সৌমেনদার কাছে চলে আসতে পারো। আমি তোমাদের এমন জবের ব্যবস্থা করে দেবো প্রতি মাসে যাতে স্বামী স্ত্রী দুজনে মিলে পঞ্চাশ ষাট হাজার টাকা করে রোজগার করতে পারবে, জমি জায়গা কিনে বাড়িঘরও করতে পারবে, সব কিছু করতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো। সন্ধ্যাবেলায় ফোন করবে আমাকে, সন্ধ্যে সাতটার পর ফোন করবে, কারণ কোম্পানি ভিজিটে থাকি আমি। চলো, thank you, সবাই ভালো থাকো।